নমস্কার, Village Food Unique কিচেনে স্বাগত। আজকেও একটি অসাধারণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি কেটে নিচ্ছি আলু এইভাবে। আমি এখানে দুখানা আলু নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি ডাঁটা। এই সময় বাজারে প্রচুর ডাঁটা পাওয়া যাচ্ছে, যেহেতু ডাঁটার সিজন চলছে, যত পারেন ডাঁটা খেয়ে যান। ডাঁটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বিশেষ করে এই সময়। তো এখানে ডাঁটার আলু কেটে নিয়েছি আমি। এবার আমি গ্যাসটা অন করে নেব। গ্যাস অন করে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুর টুকরোগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি, ভেজে নেব। লবণ ও হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে আলুর টুকরোগুলো ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার আমি ভেজে নেব সজনে ডাঁটা। ডাঁটাগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ডাঁটাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি মাংস ধুয়ে নেব। এখানে নিয়েছি 500 গ্রাম দেশি মুরগির মাংস। ভালো করে পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করব। মাংসের টুকরোগুলো একটি পাত্রে নিয়ে নিচ্ছি, ম্যারিনেট করব। আপনারা ভাবছেন হয়তো আগে ম্যারিনেট কেন করলাম না, দেখুন তাহলে বুঝতে পারবেন। এবারে আমি দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে 50 গ্রাম টক দই আছে, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম গরম করা তেল। গরম তেলটা দেব বলেই আমি মাংসটা একটু পরে ম্যারিনেট করলাম, আগে সবজিগুলো ভেজে নিয়েছি তাই। এবার বেশ ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে নিয়েছি 50 গ্রাম টক দই। সমস্ত কিছু বেশ ভালো করে ম্যারিনেট করে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে মশলাগুলো রেডি করে ফেলবো। এলাম 10 মিনিট পর সমস্ত মশলা রেডি করে দিয়ে দিলাম সামান্য একটু চিনি, চিনিটা অপশনাল। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 150 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি। বেশ বাদামি করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম রসুন বাটা। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। এবার দিলাম টমেটো বাটা, একটা মিডিয়াম সাইজের টমেটো। মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংস। বেশ ভালো করে কষিয়ে নেব। অনেক রকমভাবেই তো মাংস রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি খেতে অসম্ভব ভালো হবে আর একটা ইউনিক রেসিপিও হবে। মাংস ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আলু আর ডাঁটা দিয়ে দিলাম। মাংসের সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এইভাবে কষা রেখেও কিন্তু খেতে পারেন। যারা কষা মাংস খেতে পছন্দ করেন এইভাবে কষিয়ে খাবেন, অসম্ভব ভালো লাগবে খেতে। গরমের দুপুরে একটা নিত্য নতুন রেসিপি ট্রাই করেই দেখুন না কেমন লাগে খেতে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর আমার চ্যানেলের পাশে থাকুন। এবার আমি দিয়ে দিলাম গরম জল। আমি ঝোল রেখে খাবো, তাই গরম জল অ্যাড করলাম। আপনারা যদি ঝোল রেখে খেতে না চান তাহলে এরকম কষাই রেখে দেবেন। ঝোল ভালো করে ফুটিয়ে নেব। আমি একটা শুকনো মশলার গুঁড়ো রেডি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এতে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোটা ধনে, গোটা সাদা জিরে। শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওটা আর আজকে শেয়ার করলাম না। এবার আমি দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচি। রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুব পছন্দ হয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। আর অবশ্যই এই গরমে এই রেসিপিটি একবার ট্রাই করে বাড়ির সবাইকে খাওয়ান, সবাই কিন্তু খুব প্রশংসা করবে। তাহলে বন্ধুরা চলুন এবার আমি পরিবেশন করি।
দারুণ হয়েছে। ডাঁটা দিয়ে প্রথম খেলাম, দারুণ লাগছে কিন্তু খেতে।